100% চামড়া হবে। চামড়া যদি না হয়, কেউ যদি প্রুভ করতে পারে ভাই আপনি তো চামড়া বলে দিছেন, এটা চামড়া না, আপনার জুতাটা যত টাকা দিয়ে নেবেন তার 3 গুণ টাকা রিটার্ন পাবেন। প্রিমিয়াম কোয়ালিটির বেল্ট আছে, মানি ব্যাগ আছে, হিউজ কালেকশন, পরলে কুছ তুফানি হয়ে জায়গা, ঠিক আছে।
এগুলো চামড়া।
এইগুলা কিন্তু মানে খুবই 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 প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট।
এটার শেপটা কিন্তু বেশ চমৎকার,
এই যে দেখেন বিয়েত এ লেখা আছে, এই এক্সপোর্ট বাংলাদেশ লেখা আছে, এটা কিন্তু এক্সপোর্টের একটা বোর্ড। চামড়া মানে চামড়াই হবে, 100% লেদার। আমি যেটা চামড়া বলবো এ চামড়াই হবে, চামড়া না হলে 3 ঘন্টা রিটার্ন টাকা রেট ছিল।
এটাও কিন্তু শেপটা খুব সুন্দর।
এটা এক্সপোর্টের মাল তো ভাই, লোকাল না। এটা প্রাইস অফার প্রাইস থাকবে কত? 100% লেদারের। হ্যাঁ, এই প্রোডাক্টটা যদি কাস্টমার চিন্তা করে আমি 2 থেকে 4 বছর ইউজ করব, তাও করতে পারবে, এবং ডক্টর মেডিকেট ইউজ করা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা Elephant Road যান বাট 100% জেনুইন লেদারের প্রোডাক্টের সন্ধান পান না। ঠিক তেমনি আজকে আমরা Elephant Road এর এমন একটি শপে চলে এলাম যেখানে আসলে আপনারা প্রিমিয়াম কোয়ালিটির অথেন্টিক এবং 100% অরিজিনাল লেদারের প্রোডাক্টগুলো খুঁজে পাবেন। বরাবরের মতো আজকেও আমরা চলে এলাম কিন্তু Elephant Road এর Black Snow শপটিতে। তাদের এই শপটিতে আসলে আপনারা 100% জেনুইন লেদারের ছেলেদের সকল ধরনের আইটেম পেয়ে যাবেন। পাশাপাশি ছেলেদের কেটস এবং স্নিকার্সের আপডেট কালেকশনগুলো কিন্তু এই একটি শপে পেয়ে যাবেন। ছেলেদের বেল্ট ওয়ালেট থেকে শুরু করে 100% জেনুইন লেদারের shoe, loafer, tassel boot, casual slipper, sandal থেকে শুরু করে লেদারের স্নিকার্সও পেয়ে যাবেন আজকের এই ভিডিওটিতে। এক্সপোর্ট কোয়ালিটির লেদারের শুজগুলো কিন্তু আজকের এই ভিডিওতে থাকবে। তো কি কি প্রোডাক্ট থাকছে, কি প্রাইস থাকছে সবকিছু জানাবো। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু চলে এলাম Elephant Road. আপনারা অনেকেই Elephant Road আসেন, চামড়ার জুতা খুঁজে পান না। তো আমি আজকে এমন একটি দোকানের সন্ধান দিব যেখানে আসলে আপনারা 100% জেনুইন লেদারের সকল ধরনের আইটেম, পাশাপাশি কেটস এবং স্নিকার্সের কালেকশন গুলো কিন্তু পেয়ে যাবেন। তো আজকে আমরা রয়েছি Black Snow Elephant Road শাখায়, আর এই শপটি থেকে প্রোডাক্ট দেখানোর জন্য আমাদের সাথে আছে মিঠু ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই শুনলাম আপনারা নাকি শীতের কালেকশন করা শুরু করে দিয়েছেন,
হ্যাঁ, আমাদের শীতের কালেকশন, বুটের কালেকশন অলরেডি চলে আসছে বা আরো আসছে, অনেক হিউজ পরিমাণ বুট চলে আসছে আমাদের কাছে। প্রিমিয়াম কিছু বুট আসছে, সব একবারে আপডেট কোয়ালিটির প্রোডাক্ট এগুলো।
এগুলো সবই আপডেট।
হ্যাঁ, এগুলো সবে মাত্র শুরু হয়েছে, আরো অনেক অনেক বুট আসবে আমাদের কাছে। তো আমাদের কাছে আসলে আপনার বুট পাবে, শু পাবে, যে official shoe, formal shoe, tassel, loafer, half shoes এবং কেটস।
আচ্ছা, তো আপনাদের কাছে আসলে কি কি প্রোডাক্ট পাবে আমাদের ভিউয়ার্সরা?
যারা চামড়া নিতে চান না তাদের জন্য কেটস আছে, হিউজ পরিমাণে কেটস পাবেন। এরপরে ভাই এদিকটা দেখেন, চামড়ার স্যান্ডেল আছে, বেল্ট আছে, মানি ব্যাগ আছে, কেটস আছে, এই যে loafer, casual, tassel, party shoe, যা প্রয়োজন একটা জেন্টস কাস্টমারের যত কিছু প্রয়োজন মাশাআল্লাহ আমাদের কাছে সবকিছু পাবেন ইনশাআল্লাহ।
তো ভাই আজকে আমরা কোন প্রোডাক্ট দিয়ে দেখা শুরু করব?
আজকে আমরা দেখাবো হচ্ছে আমাদের কাছে নতুন শীতের জন্য যে আপডেট কালেকশন গুলো আসছে এগুলো দেখানোর চেষ্টা করব, এবং কিছু কিছু প্রোডাক্টে ধামাকা অফার থাকবে, এটাও দেখানোর চেষ্টা করব। তা আমরা শুরু করব, প্রথমে বুট দিয়ে শুরু করব। যে এই বুটগুলা দেখেন, বব লেদারের চমৎকার কালার এই বুটগুলা, আজকে শুধু শর্টকাটে বলবো, প্রাইসটা আর কোয়ালিটিটা বলে দেবো ভাইয়া।
আজকে আপডেট ডিজাইন গুলো দেখাবেন।
আজ আপডেট ডিজাইন করা দেখাবো। এবং প্রথমে আমরা যে ডিসকাউন্টের মালটা এটা দিয়ে শুরু করতে চাচ্ছি, তা আমাদের এটা ডিসকাউন্ট প্রাইস থাকতেছে আজকে অফার প্রাইস মাত্র কত, 1500 টাকা দিয়ে দিব।
1500 টাকা।
হ্যাঁ, সব আছে, 3 মাসের রিপ্লেস গ্যারান্টি আর 6 মাসের ওয়ারেন্টি।
ওয়ারেন্টি গ্যারান্টি কতটুকু দিচ্ছেন ভাই? রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
জি হ্যাঁ, যত প্রোডাক্ট নেবেন আমাদের সম্পূর্ণ লেদার আইটেমের যে প্রোডাক্ট নেবেন সবগুলোর ক্ষেত্রে সেম ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
আচ্ছা ভাই, লেদারের নিশ্চয়তা দিচ্ছেন কতটুকু? কারণ Elephant Road এ আসলে কিন্তু মানুষ বিশ্বাস করতে চায় না, বা সব দোকানদাররাই কিন্তু বলে চামড়া। আপনাদের চামড়ার নিশ্চয়তা কতটুকু দিচ্ছেন?
আমাদেরটা 100% চামড়া হবে। চামড়ার যদি না হয়, কেউ যদি প্রুভ করতে পারে ভাই আপনি তো চামড়া বলে দিছেন, এটা চামড়া না, আপনার জুতাটা যত টাকা দিয়ে নেবেন তার 3 গুণ টাকা রিটার্ন পাবেন।
ওকে, আচ্ছা,
ওকে, এবং জুতা গিফট পাবেন। ঠিক আছে, তো এটার প্রাইস থাকতেছে কত, অনলি ফর 1500 টাকা। এটা কিন্তু রেগুলার প্রাইস 2200 থেকে 2500 টাকা প্রাইস। এরপরে আমাদের এই যে শোটা দেখেন, একটু হাই ক্যাটসোলের, যারা একটু উঁচা এবং সামনে এই সাইডে জিপার আছে, এই জিপার সহ এই জুতার প্রাইসও থাকবে আজকে অরিজিনাল চামড়ার কত, মাত্র 1500 টাকা।
এটা কিন্তু ফর্মালের মানে ফর্মাল শু হিসেবেও পড়তে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দুইটাই চলবে। এটার প্রাইস থাকতেছে 1500 টাকা। এরপরে এই যে দেখেন চাইনিজ ভেরিয়েন্টের আপডেট, যারা একদম লাইট ওয়েট বুট খোঁজে যে ভাই আমার একদম হালকা বুটের শর্ট বুটের প্রয়োজন, কালারফুল বুট, এটার প্রাইস থাকবে আজকে অফার প্রাইস 1500 টাকা। এরপরে ভাইয়া এই যে দেখেন, এটা কিন্তু টিম্বারল্যান্ড কোম্পানির ব্র্যান্ডের, টিম্বারল্যান্ডের। এই যে দেখেন ভিতরে সিল করা আছে, এক্সপোর্টের দুইটা বুট। এটার অফার প্রাইস থাকতেছে আজকে কত, 2000 টাকা দিব।
ওকে,
এগুলো 3500 থেকে 4000 টাকা প্রাইস, অফার প্রাইস থাকবে 2000 টাকা। তো আপনার এরপরে যে কোয়ালিটি দেখেন, ক্যাটসোলের এই মালটার প্রাইস থাকতেছে কত, 2000 টাকা। এটার প্রাইস হবে 2000 টাকা। উপর থেকে আপনি যেটা নেবেন অফার প্রাইস কত থাকবে, মাত্র 2000 টাকা।
মানে চেলসি মোটামুটি সবগুলোই 2000 টাকা প্রাইসে থাকবে।
এই যে একটা 2500 টাকার একটা প্রাইস, এটা কিন্তু অরিজিনাল ক্যাটের, এটার প্রাইস থাকবে 2000 টাকা, এটার প্রাইস থাকবে 2000 টাকা, এটার প্রাইস থাকবে 2000 টাকা। তবে আমি একটা কথা বলে দিই, আমি যেটার যে হাতে নিয়ে যে প্রাইসটা বলবো শুধু ওইটারই এই প্রাইস থাকবে।
আচ্ছা,
আর যারা সরাসরি শোরুমে আসতে চান তাদের ঠিকানাটা আমি বলে দিই। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের ঠিক উল্টা পাশে, Elephant Road ইস্টার্ন মল্লিকা মার্কেটের ঠিক উল্টা পাশে, হ্যাঁ 360 নম্বর শপ, Black Snow. এইখানে আসলে আমাদের পেয়ে যাবেন। আর যার যেটা লাগবে সরাসরি স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।
আপনারা তো হোম ডেলিভারিও দেন।
বা হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি চলে। হ্যাঁ, ঢাকার ভিতরে হচ্ছে আপনার 80 টাকা, আর ঢাকার বাইরে হচ্ছে আপনার 150 টাকা। এরপর যারা শর্ট বুট খুঁজেন ভাইয়া, অনেকে কিন্তু শর্ট বুট খুঁজে পান না। এই যে বুটটার প্রাইস থাকতেছে কত, অফার প্রাইস, একদম অফার প্রাইস মাত্র 2200 টাকা। 2500 টাকা লিগেল প্রাইস, 2200 টাকা থাকবে। এরপরে দেখেন এই যে আর একটা প্রিমিয়াম কোয়ালিটির বুট চলে আসছে, এটার প্রাইস থাকবে, এই যে দেখেন বিয়েত এ লেখা আছে, এই এক্সপোর্ট বাংলাদেশ লেখা আছে এটার।
ওয়াও, এইটার শেপটা কিন্তু বেশ চমৎকার।
এটা কিন্তু এক্সপোর্টের একটা বুট, খুবই সফট এবং সোলটা দেখেন, এটার প্রাইস থাকতে অফার প্রাইস শুধু 2200 টাকা রাখবো ভাইয়া।
হ্যাঁ, যারা Shaon Saykot Official পেজ দেখে এসে বলে যে ভাই আমি তো Shaon Saykot Official পেজ থেকে আসছি, তাদের জন্য শুধু এই প্রাইসটা। এই যে এইটার প্রাইস থাকবে মাত্র কত? 2000 টাকা রাখবো। এইখান থেকে আপনি দেখিয়ে দেন হিউজ বুট, সব বুট নিয়ে হাতে নিয়ে দেখানো সম্ভব না, তা আপনি এই প্রোডাক্ট গুলো দেখিয়ে দেন। এই যে কত চমৎকার চমৎকার কালেকশন গুলো দেখেন, এটা সব অফার প্রাইস থাকবে মাত্র 2200 টাকা, ঠিক আছে?
আচ্ছা, এখানে কিন্তু ক্যাটের দেখেন ব্র্যান্ডিং করা রয়েছে।
এইখান থেকে যার যেটা লাগে, হ্যাঁ হ্যাঁ, ব্র্যান্ডিং করা অরিজিনাল বক্স সহ পেয়ে যাবে।
আচ্ছা, ব্ল্যাক এর মধ্যেও দুইটা কিন্তু ভ্যারিয়েন্ট রয়েছে, একটা প্লেন লেদার রয়েছে,
এই যে কালার গুলো দেখেন, এটা দেখেন, এটা দেখান, এই যে মালগুলো দেখেন, এই যে ফিতাল একটা মাল দেখেন কত চমৎকার ভাইয়া।
একটা বব লেদার। এটা প্রাইস কত?
এটা 2700 টাকা রেগুলার প্রাইস থাকে, আজকে অফার প্রাইস মাত্র 2200 টাকা।
এগুলো সাইজ কত থেকে কত পর্যন্ত থাকবে?
সাইজ হবে 39 থেকে 45, 39 থেকে 45।
ওকে,
যার যেটা লাগবে দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। এরপরে ভাই এদিকে আসেন, আমাদের কিছু প্রিমিয়াম ক্যাটের হ্যাঁ ক্যাজুয়াল চলে আসছে। এই যে দেখেন কত চমৎকার, তো 3500 টাকা রেগুলার প্রাইস, আজকে অফার প্রাইস থাকবে কত? 2600 টাকা। অনলি ফর কত? 2600 টাকা থাকবে। এগুলো 3 থেকে 3500 টাকা প্রাইস রেগুলার প্রাইস থেকে, মাত্র থাকবে 2600 টাকা। এই যে হাঁস পাপের একটা মাল আসছে, এটা দুইটা কালার, এটার প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র কত? 2500 টাকা। এরপর রয়্যাল কোবরার, জান আমি বললাম তো আজকে মাঝে মধ্যে অফার পাবেন, এটারও প্রাইস ছিল 3000 টাকা, এটা অফার প্রাইস থাকবে মাত্র কত? 2100 টাকা।
2100 টাকা রয়্যাল কোবরার জুতা।
2100 টাকা, আমি বললাম অরিজিনাল বক্স সহ মাত্র থাকবে কত? 2100 টাকা। এরপরে এই যে দেখেন ক্যাটার এই জুতার প্রাইস থাকবে ভাইরাল প্রোডাক্ট, এটা 2500 টাকা।
হ্যাঁ, এটা কিন্তু খুবই
এরপর আর একটা ধামাকা অফার চলে আসছে আমার কাছে, এই যে দেখেন হাসপাপির একটা প্রোডাক্ট, ক্র্যাপসোল অক্ষয় কোম্পানির মাল। এই প্রোডাক্টটা যদি কাস্টমার চিন্তা করে আমি 2 থেকে 4 বছর ইউজ করব, তাও করতে পারবে, এবং ডক্টর মেডিকেট ইউজ করা, এবং যদি 100% চামড়া না হয়, 100% চামড়া না হলে 4000 টাকা না 6000 টাকা রিটার্ন পাবে কাস্টমার, ঠিক আছে?
ওকে।
মানে 3 গুণ টাকা রিটার্ন, এটা আমি আগে বললাম। এটার পেয়ে যাচ্ছে আমাদের কাছে দুইটা কালার, অফার প্রাইসে মাত্র কত? 2000 টাকা। যা বলছি তাই রাখবো। এরপরে ক্র্যাপসোলের এই মালগুলোর প্রাইস থাকতেছে 2000 টাকা। হ্যাঁ, এটার প্রাইস থাকবে 2000 টাকা, এইগুলো থাকবে 2000 টাকা, এইগুলো থাকবে 2000 টাকা, এটার প্রাইস থাকতেছে 2000 টাকা, এটার প্রাইস থাকবে 2000 টাকা, এটার প্রাইস থাকতেছে 2000 টাকা, এটার প্রাইস থাকবে 2000 টাকা।
ক্যাজুয়ালের কিন্তু হিউজ কালেকশন রয়েছে,
এখানে যা আছে সব 2000 টাকার প্রাইস। এরপর এখানে কিছু কালেকশন আছে, অনলি ফর অফার থাকবে কত? 2000 টাকার মডেল মাত্র কত? 1500 টাকা দিয়ে দিব। আমি আগে বলছি আমাদের ভিডিওটা একটু টাইনা না দেখে ভালো করে দেখার চেষ্টা করেন, অফার প্রাইস মাত্র কত? 1500 টাকা দিয়ে দিব। এরপর শাওন ভাই একটু ক্লোজ করে দিকে দেখান কত ক্যাজুয়ালের কালেকশন। এইখান থেকে কাস্টমার যেটাই নেবে, এই লাইনের পুরা লাইন এইখান থেকে যেটাই নেবে, যার যেটা লাগবে, অফার প্রাইস মাত্র কত থাকবে? এই যে এই প্রোডাক্টগুলো মাত্র 1500 টাকা। এই লাইনটা পুরোটা 1500, এই পুরো লাইন ভাইয়া 1500, ঠিক আছে?
মানে এইটা আর এইটা। আচ্ছা,
অফার প্রাইস মাত্র কত থাকবে? 1500 টাকা। এই যে ফর্মাল বুট শুজ যেটা বলেন মাত্র 2000 টাকা। এই যে নতুন যারা একদম হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটির ক্যাশ চান, কেজু স্নিকার্স চান, এগুলো কিন্তু লেদার দিয়ে করছি আমরা, হ্যাঁ অরিজিনাল লেদার, অফার প্রাইস মাত্র কত? 1700 টাকা থাকবে।
ঠিক আছে। এই যে এখানে এই দুইটার প্রাইস কত? মাত্র থাকবে 1700 টাকা।
লেদারের স্নিকার্স।
অরিজিনাল লেদার স্টিং আছে, এটার প্রাইস থাকবে কত? সুইট লেদারের। যারা বলে চামড়া না, এক মিনিট দাঁড়ান আমি দেখাই দিই। আমরা যেটা চামড়া বলবো চামড়া হবে। অনেকে বলে যে আপনার আর্টিফিশিয়াল দেন, এই যে দেখেন আমরা 100% চামড়া না হলে 3 গুণ টাকা রিটার্ন করে দেব, ঠিক আছে। অরিজিনাল প্রোডাক্টের দাম মাত্র কত? 1700 টাকা। এরপরে শাওন ভাই, ভাইয়া এইদিকে একটু এই লাইনটা ক্লোজ করে দেখান। এই লাইনটার ভিতরে যার যেটা লাগবে, আপনি সবগুলো মাল তো দেখানো নিয়ে সম্ভব না, শুধু এই দুইটার প্রাইস থাকবে কত? 1500 টাকার, বাকি পুরো লাইন থাকবে মাত্র 1200 টাকা। অফার প্রাইস মাত্র থাকবে 1200 টাকা।
আমি একটু দেখাই দিচ্ছি, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন।
হ্যাঁ, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন। এরপর এই লাইনটা দেখিয়ে দেন আপনি, এই লাইনটাও যার যেটা লাগবে অফার প্রাইস মাত্র কত থাকবে? 1200 টাকা, ঠিক আছে। শুধু এটার প্রাইস 1500 টাকা, আর বাকি সব A to Z 1200 টাকা, ঠিক আছে। এরপরে এক্সপোর্টের একটা মাল চলে আসছে আমাদের কাছে, ফিতালা শুজ বুট যেটাই বলেন, এটা তো 4000 টাকা রেট ছিল।
এটাও কিন্তু শেপটা খুব সুন্দর।
এটা এক্সপোর্টের মাল তো ভাই, লোকাল না। এটার প্রাইস অফার প্রাইস থাকবে কত? 100% লেদারের। হ্যাঁ, এটা অফার প্রাইস থাকতেছে মাত্র 1500 টাকায় দিয়ে দিব, 1500 টাকায়।
1500 টাকা একটা এক্সপোর্টের sneakers,
Huge collection. হ্যাঁ, যারা টার্সেল খুঁজেন ভাইয়া, আমাদের কাছে হিউজ টার্সেল চলে আসছে। এইখান থেকে যার যেটা লাগবে আপনি দেখেন, এটার অফার প্রাইস মাত্র কত? 1500 টাকা। এইখান থেকে 7টা কালেকশন থাকবে মাত্র 2000 টাকা। এক্সপোর্টের এই মালটার প্রাইস থাকবে 2000 টাকা। এরপর এই দুইটার প্রাইস থাকবে মাত্র কত? 1700 টাকা। এইগুলো অফার প্রাইস মাত্র থাকবে কত? এই যে এই পর্যন্ত 2000 টাকা। এই দুইটার প্রাইস থাকবে মাত্র কত? 1700 টাকা। এগুলো কিন্তু ডক্টর মেডিকেট সোল দেওয়া আছে, ঠিক আছে।
মানে ট্যাসেলের মধ্যে ডক্টর সোল।
ডক্টর মেডিকেট সোল মাত্র অফার প্রাইস কত? 1700 টাকা। এরপর এই দুইটার প্রাইস কত থাকবে? মাত্র 2000 টাকা। এটার প্রাইস থাকবে কত? মাত্র 1500 টাকা। এটার প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 1500 টাকা। এইখান থেকে যার যেটা লাগবে আপনি একটু ক্লোজ করে দেখে দেন, যার যেটা লাগবে অফার প্রাইস মাত্র 1700 টাকা। এরপরে আমি তো আগে বলছিলাম ভাইয়া, যারা আপনার আমাদের ভিডিওটা ফলো করে দেখে তাদের জন্য একটা ধামাকা অফার আছে। এই যে 2000 টাকার টার্সেল গুলো আমাদের ব্ল্যাক স্টোন সিল করা, এটার অফার প্রাইস মাত্র কত? 1200 টাকায় দিয়ে দিব।
আচ্ছা, মানে প্রিমিয়াম সেগমেন্টের
100% লেদার না হলে 3 গুণ টাকা রিটার্ন, বাসক সোলের প্রোডাক্ট। এই যে দেখেন অরিজিনাল লেদারের এই প্রোডাক্ট গুলো থাকতেছে কত?
একটা ট্যাসেল পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা।
1200 টাকা। এই যে টার্সেল এই মালটা দেখেন 2000 টাকার প্রোডাক্টটার প্রাইস মাত্র কত? 1200 টাকা দিয়ে দিব। এই যে দেখেন এই প্রোডাক্টটার প্রাইস মাত্র 1200 টাকা, ঠিক আছে। এটার প্রাইস পড়তেছে মাত্র কত? 1200 টাকা। এই যে এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। এটা দুইটা কালার মাত্র 1500। এটা দুইটা কালার আছে মাত্র 1500 টাকা।
এগুলো সাইজ তো 39 থেকে 44।
39 থেকে 44 পর্যন্ত সাইজ। যার যেটা লাগবে দ্রুত যোগাযোগ করবেন, স্ক্রিনে দেখানো নম্বরে হ্যাঁ যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে আপনার 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। এটা থাকবে ব্রাশক সোলো অরিজিনাল ব্ল্যাক সোলো সিল করা 1500 টাকা। এটার অফার দিয়ে দেবো মাত্র কত? 1800 টাকা দিয়ে দিব। এটা থাকতেছে 1500, এটা 1500। এরপর হাফ লোফার, বা হাফ টার্সেল যেটাই বলেন, এইখান থেকে যার যেটা লাগবে অফার প্রাইস মাত্র কত 1500 টাকা দেখবো। এইটার প্রাইস ছিল বরাবর 2700 টাকা, আমরা অফার প্রাইস দিয়ে দেবো আজকের প্রাইজের। আপনার Shaon Saykot Official পেজ দেখে এসে যদি বলে আমি শাওন ভাইয়ের অফিসিয়াল পেজ দেখে আসছি, মাত্র রাখবো কত 1800 টাকা দিয়ে দিব, ঠিক আছে। এটার প্রাইস 1500 টাকা। এই যে হাফ টার্সেল একটা বলে, কত প্রিমিয়াম দেখেন এই মালটার, এটার অফার প্রাইস থাকবে আজকে কত 1500 টাকা। এরপর ডক্টর মেডিকেট হাফ শু যারা খুঁজেন খুঁজে পান না, একদম কমফোর্ট সোলের, এটার প্রাইস থাকবে আজকে কত 1500 টাকা। এটার প্রাইস থাকবে আজকে 1500 টাকা। এইখান থেকে ক্লোজ করে দেখিয়ে দেন, এই যে যত হাফ শু আছে শুধু এটার প্রাইস হবে 1200 টাকা, আর যা আছে এটার প্রাইস হবে 1200 টাকা। একবার এইখান থেকে এই পর্যন্ত 1500 টাকা।
মানে ডক্টর সোল ছাড়াগুলো 1200 টাকা,
যার যেটা লাগবে আপনি স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে ভাইয়া আপনি একটু কষ্ট করে এদিকে আসেন, যারা চুইংগাম সোলের লোফার খোঁজেন, এই যে দেখেন কত, মাত্র 1200 টাকা। এইখান থেকে যার যেটা লাগবে অফার প্রাইস মাত্র 1200 টাকা। এরপরে দেখেন এই যে লেদার সোলের মাল চলে আসছে আমাদের কাছে, কত কত রাখবো বলেন? 800 টাকা দিয়ে দিব।
800 টাকা,
100% চামড়া না হলে 3 গুণ টাকা রিটার্ন।
মানে সোলো চামড়া।
16 চামড়া কত? এটার প্রাইস থাকতেছে 800 টাকা। তবে আমি যেটা যে প্রাইস বলবো এটা কিন্তু এই প্রাইসে হবে, ঠিক আছে। এই যে এটার প্রাইস থাকতেছে 1000 টাকা। Huge collection. এই যে লিবু ভাইয়া, যারা হারিকেন জ্বালায় খুঁজে লিবু পান না তাদের জন্য 1200 টাকা। মার্কেট প্রাইস আছে 18 থেকে 2000 টাকা, ঠিক আছে। অফার প্রাইস মাত্র 1200 টাকা। এরপরে দেখেন ভাইয়া অফিসিয়াল শু, যারা প্রিমিয়াম কোয়ালিটির শু খুঁজেন, হিউজ শু ভাইয়া, কত শু দেখাবো, কত, মাত্র 1500 টাকায় দিয়ে দিব, একদম অরিজিনাল চামড়া।
শুজের কিন্তু হিউজ কালেকশন। ব্ল্যাক সোনার লোগো কিন্তু করা রয়েছে
চামড়া যদি না হয় আমি আগে বলছি 3 গুণ টাকা রিটার্ন। এই যে আমি দেখাই দিই আপনাকে, চামড়া মানে চামড়াই হবে, 100% লেদার। আমি যেটা চামড়া বলবো এ চামড়াই হবে, চামড়া না হলে 3 গুণ টাকা রিটার্ন। এখান থেকে যেটা নেবেন অফার প্রাইস মাত্র 1500 টাকা। এই দুটো একটু প্রিমিয়াম কোয়ালিটির করা হয়েছে, এটার প্রাইস থাকতেছে 2000 টাকা, ঠিক আছে। আর এগুলো দেখেন যার যেটা লাগবে অফার প্রাইস 1500 টাকা। এক্সপোর্টের কিছু শু চলে আসছে আমাদের কাছে, এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটির এক্সপোর্টের শু, এগুলো রেগুলার প্রাইস হচ্ছে 2700 টাকা। অফার প্রাইস মাত্র আপনার Shaon Saykot Official পেজ থেকে আসে যদি বলে আমি পেজ থেকে আসছি, তাদের জন্য ডিসকাউন্ট প্রাইস মাত্র 2200 টাকা, ঠিক আছে। এই জুতাগুলো মাত্র থাকতেছে 2200 টাকা, ঠিক আছে শাওন ভাই। এরপরে আমাদের কাছে আরো শু আছে, এই যে এইখান থেকে দেখে দেন উপরে, যার যেটা লাগবে ফিতা সহ ফিতা ছাড়া 100% লেদার, মাত্র কত থাকবে 1500 টাকা, ঠিক আছে। এরপরে যারা কারচুকির পার্টি শু পার্টি টার্সেল নিতে চান, ভাইয়া আগে বলছিলাম আমাদের শেরওয়ানির সাথে পরার জন্য ধামাকা অফার তো আগে বলছিলাম ভাইয়া, আমরা কিছু অফার দিব, দিব মানে দিব।
বিয়ের জন্য, শেরওয়ানির সাথে পরার জন্য।
এই যে দেখেন এগুলো মার্কেট থেকে 12 থেকে মিনিমাম 1500 টাকা প্রাইস থাকবে। আজকে অফার প্রাইস মাত্র মাত্র কত 800 টাকা দিয়ে দিব।
এগুলো চামড়া।
না, এগুলো হচ্ছে ভিতরের চামড়া, উপরে আপনার সুইট লেদারের উপরে কাজ করা।
আচ্ছা, মানে ভিতরে এটা চামড়া।
জি জি, ভিতরে আপারটা চামড়া, উপরে সুইট লেদারের উপরে পার্টি শু বলে, পার্টি টাসেল বলে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এইগুলো থাকবে 800 টাকা, দুই জোড়া 1500 টাকা।
আরো অফার, অফারের উপরে অফার।
ঠিক আছে, দুই জোড়া কত থাকতেছে? 1500 টাকা। আর যদি একসাথে তিন জোড়া কেউ নেয় তাহলে 2100 টাকা দিয়ে দিব।
আচ্ছা,
ঠিক আছে, এক জোড়া 800, দুই জোড়া 1500, তিন জোড়া কত? 2100 টাকা। আগে বললাম অফার তো থাকবেই ভাইয়া, এটা একটু দেখতে হবে। ঠিক আছে, এরপরে যে বড় বড় মতো শু কত বলছিলাম ভাইয়া, সব শু 1500 টাকা না, আজকের জন্য দিয়ে দেবো মাত্র 1100 টাকা।
1500 টাকা। এটা 1100 টাকা, এটাও চামড়া।
1100 টাকায় দিয়ে দিব, 100% চামড়া। আমি যেটা চামড়া বলি ভাইয়া, চামড়া যেটা বলি চামড়াই হবে, আর্টিফিশিয়াল হলে জুতা রিটার্ন করে টাকা নিয়ে যাবেন, আর কোনো কথা নাই। ঠিক আছে, এরপরে আরেকটা দামাকা তো থাকতেই আছে বরাবরের। এটার প্রাইস হচ্ছে 1800 টাকা থেকে 1600 টাকা প্রাইস ছিল। এইটার প্রাইস আজকে দিয়ে দিব কত? 800 টাকা। এক জোড়া 800, দুই জোড়া 1500, এক জোড়া 800, দুই জোড়া 1500। আচ্ছা ঠিক আছে শাওন ভাই, এরপরে আমাদের কাছে ক্যাশ তো আছেই। এরপরে আগেই বললাম, এই যে দেখেন পেশোয়ারি কাবলি মডেল যেটা বলে আর কি, সাদা, মানে এইগুলা পরলে কুচ তুফানি হয়ে জায়গা।
ও, সাদাটা তো বেশ চমৎকার।
ঠিক আছে, এইগুলা কিন্তু মানে খুবই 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 প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। এগুলো অরিজিনাল লেদার দিয়ে তৈরি করা, সোলটা অরিজিনাল। এগুলো আমরা 2000-2200 টাকা মানে রেগুলার প্রাইসে সেল করি। আপনার পেজ দেখে আসে যদি বলে আমি Shaon Saykot Official পেজ থেকে আসছি, তাদের জন্য একমাত্র আমরা অফার প্রাইসে করে দেবো মাত্র 1700 টাকা। ঠিক আছে, এই যে দেখেন এইটার প্রাইস থাকতেছে কত? মাত্র 1500 টাকা। এই যে এই জুতাটার প্রাইস থাকতেছে আগেই বলে দিলাম মাত্র 2000 টাকা। এইখান থেকে এই যে এই মডেলগুলো থাকবে কত? 1700 টাকা। এইটার প্রাইস থাকতেছে কত? 1000 টাকা। এই যে অরিজিনাল লেদারের এই মালগুলোর প্রাইস থাকতেছে কত? 1200 টাকা। এইটার প্রাইস হচ্ছে 1200 টাকা। এটা পড়বে 1000 টাকা, এটা 1000 টাকা, 1000 টাকা। ঠিক আছে, এই দুইটার প্রাইস হচ্ছে মাত্র ক্লার্কের এই মালগুলো মাত্র অফার প্রাইস কত থাকবে? 1500 টাকা। ঠিক আছে, এটার প্রাইস থাকতেছে 1200 টাকা। ভাইয়া হিউজ কালেকশন, একটু ধৈর্য ধরে যদি আমাদের ভিডিওটা কাস্টমার দেখে প্রোডাক্টের অভাব হবে না। এই যে এটার প্রাইস থাকতেছে কত? প্রিমিয়াম কোয়ালিটির মালটার প্রাইস 1500 টাকা। এইখান থেকে দেখে নেন আপনি, এত মাল তো হাতে নিয়ে দেখানো সম্ভব না। এইখান থেকে এই লাস্ট মাথা পর্যন্ত যার যেটা লাগে অফার প্রাইস মাত্র দিয়ে দেবো টাইটানিক সহ 1200 টাকায়। এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটির মার্কেটের রেট আছে 1500 থেকে 1800 টাকা, কিন্তু আমরা দিয়ে দিচ্ছি এই যে রয়্যাল কোবরা সোলের ব্ল্যাক সোনো মালের এই মালগুলো 1200 টাকা। যার যেটা লাগবে অফার প্রাইস থাকতেছে 1200 টাকা। এটার প্রাইস 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা। এই যে এটা 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা।
মানে আপনারা কিন্তু low range, mid range, high range সবই পাচ্ছেন,
ভাই শুধু স্টক সব 1200 টাকায়। এটার প্রাইস থাকতেছে 1000 টাকা, এটার প্রাইস থাকতেছে 1000 টাকা, এটা থাকবে 1000 টাকা। আরো কমের প্রোডাক্ট আছে ভাই, আরো কমের।
আরো কমে।
এই যে অরিজিনাল লেদার এই প্রোডাক্ট গুলো 700 টাকা।
এই জুতাগুলো 700 টাকা, 100% লেদার। এটার প্রাইস থাকতেছে 700 টাকা, এটার প্রাইস থাকতেছে 700 টাকা। হ্যাঁ, এটা 700 টাকা, এটার প্রাইস থাকতেছে মাত্র 700 টাকা। এগুলো সব অফার প্রাইস মাত্র থাকতেছে 100% লেদারের মাত্র 700 টাকা। এছাড়া আমাদের কাছে কেস তো পাচ্ছেন, এই যে হিউজ কালেকশন, আপনি দেখিয়ে দেন, যার যেটা লাগে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে বেল্ট আছে আমাদের কাছে ভাইয়া, প্রিমিয়াম কোয়ালিটির বেল্ট আছে, মানি ব্যাগ আছে, হিউজ কালেকশন।
এগুলো চামড়া,
তবে আমরা বলবো আপনাদের সরাসরি আমাদের শপে আসেন, অরিজিনাল চামড়া।
বেল্ট মানি ব্যাগ তো সম্পূর্ণ চামড়া।
আমরা বলবো সবসময় আমাদের শপে আসেন, আসে আমাদের প্রোডাক্ট দেখেন, হাতে নেন, এরপরে জাস্টিফাই করেন, প্রয়োজনে পরে নেন। আমরা যে প্রাইসটা অনলাইনে বলতেছি, প্রয়োজনে আপনার মার্কেট যাচাই করেন, এরপরে আমাদের শপে আসেন, ঠিক আছে? তো প্রাইস যেটা বলছি এটা থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আমাদের শপের ঠিকানা বলে দিচ্ছি, Elephant Road, ইস্টার্ন মল্লিকা মার্কেটের ঠিক উল্টা পাশে Black Snow 360 নম্বর শপ। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।